দর্শক দেখতে পাচ্ছেন 34.5 লম্বা, 22 ইঞ্চি বডি, পেটের মাপ 20 ইঞ্চি, পেটের মাপ 20 ইঞ্চি। তারপর হিপের মাপ হচ্ছে 26 ইঞ্চি। তারপর 11.5 হচ্ছে তিরার মাপ বা শোল্ডার, এটা 15.5 হচ্ছে হাতা, আর 11 ইঞ্চি হচ্ছে গলার মাপ। এটা হবে জুব্বা পাঞ্জাবি। তা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে জুব্বা কাটিং করা আপনাদেরকে দেখাবো এখন। ব্যান্ড কলার হবে, ঠিক আছে। আমরা প্রথমে কাপড়টা সোজা করে নেই, কাপড়টা আমরা সুন্দর করে কাপড়টা আমরা মিলিয়ে নেবো আগে, কারণ আমাদের এখান থেকে আমাদের পায়জামা সহ কিন্তু আমাদেরকে কাটিং করতে হবে। তা দেখেন এখন আমরা কাপড়টা মিলিয়ে নিচ্ছি আগে। তো আপনারা এই ভিডিওগুলো আপনারা পেতে চাইলে অবশ্যই আপনাদের চ্যানেলটাকে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটা অন করে রাখতে হবে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখেন এখানে কিন্তু আমাদের কাপড় আছে এক গজ, এই দেখেন এক গজ এক গজ কিন্তু আমাদের 2 গজ হয়ে গেছে, মানে এখানে ডাবল কাপড় আছে, এই কারণে আর কি আপনাদেরকে পুরোটা আপনাদেরকে মাপিটা দেখালাম, দেখতে পারলেন। তাহলে এখন আমাদের দেখেন প্রথমে কিন্তু আমাদের কাপড়টা সিঙ্গেল করে নিতে হবে, আমাদের সিঙ্গেল করে নিতে হবে। আপনারা এই কাজগুলোর বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, যেন আপনাদের সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি যে আপনাদের কোথায় কি সমস্যা। আপনাদের প্রশ্ন আপনারা করলে আমি জিনিসটা বুঝতে পারবো। দেখেন এখানে কিন্তু আমরা প্রথমেই কিন্তু আমাদের ঘেরের মাপটা নিয়ে নিচ্ছি। নিচে যে আমাদের ঘেরের অংশটা হবে, ঘের কিন্তু আমাদের 25 ইঞ্চি হবে নিচের ঘেরটা। তা ঘেরের মাপটা আমি নিয়ে নিচ্ছি, ঘের হচ্ছে 25, হচ্ছে 25 পুরোটা, মানে 25 মানে একদম যদি রাউন্ড মাপ দিই তাহলে আমাদের হবে 25 25 50, মানে তার অর্ধেক হচ্ছে 25। 25-এর অর্ধেক কিন্তু আমরা এখন এখানে একটা পার্টের মাপটা নেব। দেখেন 25-এর জায়গায় এখানে আমরা 26 ইঞ্চি কাপড়টা নিতে হবে আমাদেরকে, কেননা এখানে আমাদের ঘেরের মাপের অনুযায়ী কিন্তু আমাদের একদম পুরোপুরি আমাদের ভাঁজটা ফেলাতে হবে। দেখেন এখানে আমি সমান করে নিচ্ছি, একদম পুরোপুরি এক সমান নিচ্ছি, কারণ এটা কম বেশি নেওয়া যাবে না। এই যে এখানে আমি কিন্তু 26 ইঞ্চি, মানে 26 মানে 13.5 ইঞ্চি, 13 থেকে একটু বেশি নিলাম যেন আমাদেরকে কাটিংয়ে আপনাদের 12.5 ইঞ্চি থেকে 12.5 12.5 12.5 25 ইঞ্চি। তো এখানে আমি একটু 13 বেশি নিলাম, একদম সোজা করে আমাদেরকে ডাইরেক্ট নিতে হবে। আমরা এটা দিয়ে আমরা কিন্তু সামন পাটটা কাটবো পাঞ্জাবির, একটা পাট আমাদের সামন পাটটা আমরা কিন্তু এটা দিয়ে কেটে নেব।
এখানে আমি ভাঁজটা করতেছি। আপনাদেরকে পুরো ভিডিওটা এখানে আমি দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে। আমি শুধু একটা পার্টের আমি কিন্তু ড্রয়িং করতেছি, সামন পার্টটা। তা এই ভিডিওটা আপনারা দেখলে অবশ্যই আপনাদের অবশ্যই ধারণাটা হয়ে যাবে। ফুল ভিডিওটা আমি কিন্তু অবশ্যই দেবো, আপনারা পুরোটা দেখে নেবেন, তাতে আপনাদের পুরো ভিডিওটা ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিওটা অনেক লং লং হবে, এই কারণে কিন্তু আমি আপনাদেরকে শুধু প্রথম পার্টটার কিন্তু আমি আপনাদেরকে মাপটা বলতেছি, ঠিক আছে? আমাদের কিন্তু লম্বাটা এভাবে এখন আমাদেরকে ডাইরেক্ট নিতে হবে। লম্বা আমাদের হচ্ছে 34.5।